আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে আসছি একটি সুন্দর মসজিদে। মসজিদটা আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমার এখানে আসা। তো আসুন আপনাদেরকে মসজিদটা দেখানো যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? আপনি এই মসজিদে থাকেন না, আজান দেন, দায়িত্ব আপনার এটা। আচ্ছা, আপনি পাঁচ ওয়াক্ত এখানে আজান দেন না? আচ্ছা ঠিক আছে, আমরা একটু মানে মসজিদ সম্বন্ধে একটু জানতে চাচ্ছি আপনার কাছে। একটু চলেন, একটু ঘুরে ঘুরে আমাদের দেখাবেন আগে। চলেন একটু যাই। মসজিদটা অনেক সুন্দর করা হয়েছে না? অনেক টাকা ব্যয়বহুল হয়েছে মসজিদে। মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদ। দেখেন এখানে ইউনুসিয়া জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স, খুব সুন্দর মসজিদের নাম। আর এখানে প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান। খুব সুন্দর। ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা মসজিদ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আসুন ভিতরে দেখা যাক। ইনি হচ্ছে কাকা, হচ্ছে মুয়াজ্জিন, এই মসজিদের মুয়াজ্জিনের কাজ করে কাকা। কাকা, আপনার নাম কি?
আবুল বাশার।
আবুল বাশার কাকা খুবই ভালো মানুষ, আমাদের কাছকে মসজিদটা দেখাচ্ছে। ঠিক আছে, আসো আসুন। অনেকটা সুন্দর মসজিদ, হ্যাঁ, টাইলস করা, পুরো মসজিদটা একদম টাইলস করা। অসংখ্য একটা সুন্দর একটা মসজিদ করছে। দেখুন এখানে একটা, দেখুন কত সুন্দর একটা কাবার একটা ছবি দিয়ে দেওয়া আছে টাইলসের মধ্যে। আবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবকিছুই অনেক সুন্দরভাবে মানে তারা নির্মাণ করছে আর কি। কাকা, অসাধারণ একটা জায়গা, হ্যাঁ? মসজিদের মধ্যে কতটা শান্তি, মসজিদের মধ্যে আসলে বোঝা যায় যে এতটা শান্তি মসজিদের মধ্যে। মসজিদের চারিপাশটা অনেক সুন্দর করে কারুকার্য করা হয়েছে। আসলে আল্লাহ মানুষকে এরকম আরো মসজিদ বানানোর তৌফিক দান করুক, আমিন। তো এটাই অনেক টাকা ব্যয় বলেছে কাকা, অনেক টাকা। আচ্ছা,
কয়েকটা ভাই তো বলছেন।
আচ্ছা ঠিক আছে, আসলে মসজিদটা আর একটু দেখাই। মসজিদের এই পিলার গুলো অনেক সুন্দর করছে, সাথে সম্পূর্ণ টাইলসে কাজ করা মসজিদ, অনেক লাইটিং ব্যবস্থা, আবার ছাত্র ছাত্রীদের পড়ার মতো ব্যবস্থা আছে এখানে, সে সিস্টেমও করা আছে নিচের তলাতে। আসো সেটাও দেখা যায়, এদিকে আসো।